সামশেরগঞ্জ থানার পুলিশের বড়সড় সাফল্য, অস্ত্রসহ গ্রেপ্তার দুই যুবক। সামশেরগঞ্জ থেকে পাওয়া গেল আরও এক বড়সড় সাফল্য। অস্ত্র পাচারের ছক বানচাল করে দুই যুবককে অস্ত্রসহ গ্রেপ্তার করল সামশেরগঞ্জ থানার পুলিশ। ঘটনাটি ঘটে রবিবার গভীর রাতে। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশের একটি বিশেষ দল পাকড় রোড হয়ে ডাকবাংলা ঘোড়ামারা পুটিমারি ব্রিজ সংলগ্ন এলাকায় তল্লাশি অভিযান চালায়। তখনই মোটর বাইক করে যাওয়া দুই সন্দেহভাজন যুবককে আটক করে পুলিশ। ধৃতদের নাম সাকিরুল হক, বয়স উনত্রিশ, ও আনসারুল ইসলাম, বয়স আঠাশ। দুজনেই শামশেরগঞ্জের নতুন জালাদিপুর এলাকার বাসিন্দা। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি পিস্তল, একটি ম্যাগাজিন ও তিন রাউন্ড গুলি। সেই সঙ্গে বাজেয়াপ্ত করা হয়েছে তাদের ব্যবহৃত মোটর বাইকটিও। পুলিশের প্রাথমিক তদন্তে জানা গেছে, এই দুই যুবক বাসুদেবপুরে পিলকি মোড় এলাকায় অস্ত্র বিক্রির উদ্দেশ্যে যাচ্ছিল। তবে এই চক্রের পেছনে আরও কেউ রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। তদন্তকারীদের অনুমান, এর পেছনে সক্রিয় রয়েছে কোনো বড়সড় অস্ত্র পাচার চক্র। ধৃতদের সোমবারই জঙ্গিপুর আদালতে তোলা হলে বিচারক সাত দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। বর্তমানে ধৃতদের জেরা করে পুরো নেটওয়ার্ক ভাঙার চেষ্টা চালাচ্ছে সামশেরগঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, এই ঘটনার পর সামগ্রিকভাবে অস্ত্র পাচার রোধে আরও কড়া নজরদারি চালানো হবে সীমান্তবর্তী এলাকায়।